আবারও বড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ। কলকাতার নিউ মার্কেটের একটি হোটেল থেকে গ্রেপ্তার হলো মাদক পাচার চক্রের কুখ্যাত কিংপিং হাসমত শেখ। গোপন সূত্রে খবর পেয়ে মালদা জেলা পুলিশ এই অভিযান চালায়। হাসমতের সঙ্গে গ্রেপ্তার হয়েছে তার দুই ঘনিষ্ঠ সহযোগী সাব্বির শেখ ও রবিউল শেখ। মালদার কালিয়াচকের শাহবাজপুরের বামুনটোলার বাসিন্দা হাসমত পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড ও মণিপুরে বিস্তৃত এক বিশাল মাদক চক্রের মূল পান্ডা বলে জানিয়েছে পুলিশ। তার বিরুদ্ধে একাধিক মাদক ও বিস্ফোরক আইনে মামলাও রয়েছে। মণিপুর থেকে ব্রাউন সুগারের কাঁচা মাল এনে বিভিন্ন রাজ্যে সরবরাহ করত এই চক্র। হাসমতই ছিল ব্রাউন সুগার তৈরির এবং ডিস্ট্রিবিউশনের অন্যতম মাথা। মাত্র সাতাশ বছর বয়সেই বিপুল সম্পত্তির মালিক হয়েছে হাসমত। সিকিম, দার্জিলিং ও কলকাতায় রয়েছে তার একাধিক হোটেল ও বেনামি সম্পত্তি। সম্প্রতি মালদা পুলিশের মাদক বিরোধী তৎপরতা বাড়ায় সে নিজের কারবার ঝাড়খণ্ডের সাহেবগঞ্জে সরিয়ে নেয় বলে জানা গেছে। নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো হাসমতের মাদক চক্রের বিরুদ্ধে সমান্তরাল তদন্ত শুরু করেছে। ধৃতদের মালদায় নিয়ে এসে আদালতে তোলা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর পুলিশ হাসমতকে হেফাজতে নিয়েছে।
হাসমত শেখ, সন অফ শান্তু, ওনার বাড়ি হচ্ছে বামুনটোলা, শাহবাজপুর গ্রাম পঞ্চায়েত, কালিয়াচক পুলিশ স্টেশন। আগেও আপনারা দেখেছেন, ওখানে বামুনটোলা আর অ্যাডজয়নিং এরিয়াসতে অনেক বড় বড় সিজার্স হয়েছে। তো ওখানে আমরা যেটা প্রাথমিকভাবে পেয়েছি ওটা হচ্ছে কি হাসমত শেখ একটা ক্রুড যে র ম্যাটেরিয়াল আছে ওর ডিলার আছে, বড় ডিলার আছে। ওখান থেকে সব যে ছোট ছোট বাকি যে ম্যানুফ্যাকচারিং মধ্যে ইনভলভ আছে ওনাকে সাপ্লাই করে। আর বাকি ওনার যে নিজের গ্রুপ আছে ওটাও মতলব ব্রাউন সুগার প্রিপেয়ার করে আর বাইরে স্টেটে আর ওখানে অনেক জায়গায় সাপ্লাই করে। তো হাসমত শেখ অলরেডি একটা ওয়ান্টেড ক্রিমিনাল আছে কালিয়াচক পুলিশ স্টেশনের কেসে আর ইভেন এনসিবি কেস কেসেস। আমরা এটা আগে থেকে টার্গেট করেছি কি এই জন্য আমরা অনেকদিন থেকে চেষ্টা করছিলাম, কিন্তু আগেও কিছু কিছু অপরচুনিটি ছিল কিন্তু আমরা ওটাকে এক্সিকিউট করতে পারিনি। এবারে কিন্তু ওকে অ্যারেস্ট করা গিয়েছে new new market police station Kolkata থেকে। তো ওর সঙ্গে দুটা আর লোক আছে, একটা রিলেটিভ হয় সাবিরুদ্দিন আর একটা হচ্ছে রবিউল। রবিউল আমরা যত এখনো এখনো চলছে, কিন্তু আমরা যেটা পেয়েছি ও একটা ক্রুড ডিলার আছে ঝাড়খণ্ড থেকে। আর আমরা দেখেছি কি ও অনেক লোক এখন আমরা দেখছি কি কিছু কিছু গ্রুপস ওখান থেকে শিফট করছে, বেস শিফট করে এখন ঝাড়খণ্ড আর যে ঝাড়খণ্ডের যে বাকি ডিস্ট্রিক্ট আছে টাটানগর, সাহেবগঞ্জ, এখানে কিন্তু শিফট করছে প্রোডাকশন অফ ব্রাউন সুগার। আর আমি যে বাকি যে ইনফরমেশন আছে কি কিছু কিছু যে মানিক মণিপুর আর নর্থ ইস্ট থেকে যে ক্রুড ওখান থেকে যে ইম্পোর্ট হচ্ছে, ওখান থেকে নেওয়া এখানে নিয়ে আসছে, ওটাও ওরা রুট চেঞ্জ করছে। এখন বিহার হয়ে ঝাড়খণ্ড যাচ্ছে, বিহার যাচ্ছে, ওর ওখান থেকে আবার ছোট কনসাইনমেন্ট করে কালিয়াচক বাকি জায়গায় যে আছে ওখানে যাচ্ছে। বাট কিন্তু মেন যে আছে ওটাকে শিফট করার চেষ্টা চলছে ঝাড়খণ্ডে। তো একে আমরা অ্যারেস্ট করেছি। ওর আগেনস্টে একটা এক্সপ্লোসিভ অ্যাক্ট কেসও আছে, যেখানে কিছু সেভেন্টি সেভেন ফুড বম্বস আমরা পেয়েছিলাম বাড়ির কাছে একটা গ্রাউন্ড আছে ওখানে। তো ওটাও আমরা ভাবছি কি ওটা নিজের ডমিনেন্স জন্য রেখেছে কি এরিয়াতে যদি ওর যে মানে সাপ্লায়ারের যে ডমিনেন্স আছে ওটাকে সাস্টেইন করার জন্য।